জামাত ইসলামী কোন ইসলামী দল নয়, এমন কথা পৃথিবীতে কোন বেয়াদব আজ পর্যন্ত বলতে পারে নাই।
জামাত ইসলাম ইসলামী নাকি ইসলামিক দল নাকি আমি তো জানি না।
জামাতে ইসলামী কোনো ইসলামিক দল না, এটা হাসনাত আবদুল্লাহ জানতেন না। শুধু ইসলামিক দল করার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে ভারতীয় যোগসাজশে হত্যা করা হয়েছে, এটাও হাসনাত আবদুল্লাহ জানতেন না। কয়দিন আগে সোহরাওয়ার্দী মাঠে সাঈদী সাহেবের ছেলে মাসুদ সাঈদীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদলেন হাসনাত আবদুল্লাহ। কেন কাঁদলেন এটাও তিনি জানেন না। তাহলে তিনি জানেন কি? তিনি জানেন এনসিপির প্রোগ্রামে জামাত এখন আর আগের মতো লোক সাপ্লাই দেয় না, এজন্য জামাত এখন আর ইসলামিক দল না। তিনি এটাই জানেন। তিনাকে সাঈদী সাহেবের কণ্ঠে শোনাতে চাই যে জামাতের এমন দুরবস্থা হয় নাই যে তিনাদের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে এগোতে হবে।
আমরা ইসলামী আন্দোলন করি জাহান্নামে যাওয়ার জন্য নয়। কারো কাছ থেকে সার্টিফিকেট গ্রহণ করে জামাত ইসলামীর ইসলামী আন্দোলন করতে হবে এমন কাঙ্গালি বনা জামাতের হয় নাই।